নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমরা আগের ভিডিওতে শ্রাবণ মাসে নর্মাল আমরা নিজেরা সাধারণ পদ্ধতিতে কীভাবে শিব পূজা করব এবং সামান্য কিছু অভিষেক করাবো পঞ্চগব্য পঞ্চামৃত দিয়ে, সেই বিষয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব রুদ্রাভিষেক কী করে করতে হয়। অবশ্যই আজকে দেখে ফেলবো না পুরোটা, রুদ্রাভিষেক একটা বড় প্রসেস, একটু অন্যরকম প্রসেস, আমরা ধীরে ধীরে অল্প অল্প করে আলোচনা করব। তো আজকে জাস্ট জিনিসটা দেখবো, আজকে জাস্ট একদম প্রথম প্রাথমিক কিছু বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে রুদ্রাভিষেক কী জিনিসটা এবং তারপর প্রসেসটা কীভাবে সাজানো হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমেই বলা যায় যে রুদ্রাভিষেক মানে রুদ্রের অভিষেক করা, একদম সোজা ভাষায় রুদ্র অভিষেক, রুদ্রাভিষেক। এবার রুদ্র আমরা শুনেই বুঝতে পারছি যে এই জিনিসটা পুরোপুরি কোর তন্ত্রোক্ত একদমই নয় এবং পুরোটাই বৈদিক। কেন? এই যে রুদ্রাভিষেক মানে রুদ্রী পাঠ করে রুদ্রের অভিষেক। রুদ্রী বলতে কি? রুদ্রা অষ্টাধ্যায়ী, শুক্ল যজুর্বেদের রুদ্রা অষ্টধ্যায়ী আটটা চ্যাপ্টার আছে, আটটা অধ্যায় আছে, এইটা পাঠ করে স্নান করানো হয়, অভিষেক করানো হয়, এটাই হচ্ছে রুদ্রাভিষেক। তাহলে পুরো ব্যাপারটাই কিন্তু বৈদিক, ঠিক আছে। এবার এখানে কিছু কিছু বইতে আমাদের মতো করে অর্ডারটা সাজানো রয়েছে, মানে আমাদের স্মার্ত পদ্ধতি যেভাবে আমরা যেভাবে মিশ্র পদ্ধতিতে পুজো করি সেই রকমভাবে সামান্য অর্ঘ্য স্থাপন হেনা তেনা করে আমরা যেভাবে দুর্গা পুজো কালী পুজোগুলো করে থাকি ওইভাবে অর্ডারটা লেখা রয়েছে। কিন্তু কিছু কিছু বই অ্যাকচুয়াল রুদ্রাভিষেকে কিন্তু ওইগুলো করা হয় না, এবং যিনি লিখেছে তাকে আমি ভুল বলছি না, তিনি আমাদের মতো করে লিখেছে জিনিসটাকে, মিশ্র পদ্ধতিতে অ্যাকসেপ্টেবল তাই জন্য। কিন্তু প্রপার যদি রুদ্রাভিষেকের মতো করে রুদ্রাভিষেক করতে হয় তাহলে সেক্ষেত্রে ওই জিনিসগুলো জেনারেলি করতে দেখা যায় না, করলে ভুল হবে সেটা একবারও বলছি না। যিনি লিখেছেন যথেষ্ট পণ্ডিত ব্যক্তি, যথেষ্ট পণ্ডিত ব্যক্তি, সে একদমই ভুল লেখেননি, কিন্তু জেনারেলি প্রপার ওয়েতে উনি লিখেছে তার কারণও আছে। কারণ হচ্ছে আমাদের এখানকার লোকজন ওই প্রসেসটা ফলো করে রুদ্রাভিষেক করাটা করতে চাইবে না, তাই জন্য উনি বাধ্য হয়ে হয়তো লিখেছেন। কিন্তু প্রপার ওয়েতে, প্রপার বলবো না, ওটাও প্রপার, ইমপ্রপার কোনোটাই নয়, কিন্তু আমি বলতে চাইছি যে রুদ্রাভিষেকের অরিজিন যেখানে সেখানে যেভাবে পুজোটা করা হয় সেইভাবে যদি পুজোটা করি তাহলে একটু অন্যভাবে আমাদের অর্ডারটা হবে, সেটাতে আসবো। তো এখানে প্রথমে একটা কনসেপ্ট ক্লিয়ার হলো যে রুদ্রাভিষেক মানে হচ্ছে শুক্ল যজুর্বেদের আটটা অধ্যায় আছে, সেই আটটা অধ্যায় এবং আরও দুটো অধ্যায় আছে, নবম এবং দশম অধ্যায়টাও সরঙ্গ পাঠের মধ্যে পড়ছে, আমি সেটা বলছি পরে। তো সেইগুলো নিয়ে সেগুলো পাঠ করে যে স্নান করানো, এটা হচ্ছে রুদ্রাভিষেক। এবং রুদ্রাভিষেকের আগে একটু পুজো আছে, সেই পুজোটা আমাদের একটু অন্য প্রসেসে করা হয়, মানে আমরা এতদিন ধরে সচরাচর যেভাবে পুজো দেখে অভ্যেস সেইভাবে করা হয় না, একটু অন্যভাবে করা হয়, ঠিক আছে। আর একটা জিনিস, রুদ্রাভিষেক করানোর সময় আমরা যেভাবে মন্ত্রপাঠ করি, আমরা যখন মন্ত্রপাঠ করি সে কীভাবে করি, ওম আপ্যায়স্ব সমেদূতে বিশ্বতঃ সোমবৃষ্ণম ভবা বাজে, এইভাবে করি। এবং জাগ্রত দুরহমদৈতি দৈবং তদু সুক্তস্য তথৈবৈতি দূরঙ্গমম জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিবসং, এইভাবে কিন্তু পাঠ করলে হবে না। বলছে স্বর দিয়ে পাঠ করতে। বৈদিক মন্ত্রে আমরা জানি স্বর, অ্যাকচুয়ালি সব জায়গাতেই বৈদিক মন্ত্র স্বর দিয়ে পাঠ করা উচিত, একমাত্র ওয়েস্ট বেঙ্গল বলে এরকম উল্টোপাল্টা আমরা পাঠ করি, তাই ওয়েস্ট বেঙ্গলে তো কোনো শাস্ত্রই ফলো হয় না, সব উল্টোপাল্টা জিনিসপত্র হয়। তো সেই জন্য আমরা স্বর ছাড়াই বেদ পাঠ করি, মানে বেদ পাঠ তো করি না, মানে পুজোর মধ্যে যে বৈদিক মন্ত্রগুলো পাঠ করি সেগুলো স্বর ছাড়াই করে ফেলি, কিন্তু অ্যাকচুয়ালি স্বর দিয়ে বৈদিক মন্ত্র অলওয়েজ স্বর দিয়ে পাঠ করতে হবে। তো সেই জন্য রুদ্রী পাঠের সময় তো বলছে স্বর দিয়ে রুদ্র পাঠ করতে, যেন খুব কঠিন বলে আমরা বাঙালিরা একদম ডিসকার্ড করে দিই, এইসব কঠিন জিনিসে তো বাঙালিরা যেতে চায় না। তো এগুলোকে বাদ দিয়ে দিয়েছি, কারণ স্বর দিয়ে পাঠ করা সত্যিই কঠিন, সত্যিই কঠিন, মানে কঠিন ইন the sense কি প্র্যাকটিস থাকতে হবে, আমরা যেভাবে মন্ত্রপাঠ করি ওইভাবে মন্ত্রপাঠ করলে হবে না। এবার রুদ্রাভিষেক বলছে পাঁচ রকমের হয়, ঠিক আছে। রুদ্রী পাঠ, রুদ্রী পাঠ পাঁচ রকমের হয়। একটা হচ্ছে রূপক বা সরঙ্গ পাঠ, দু নম্বর হচ্ছে রুদ্রী বা একাদশিনী, ঠিক আছে, একাদশিনী। তিন হচ্ছে লঘুরুদ্র, চার হচ্ছে মহারুদ্র, পাঁচ হচ্ছে অতিরুদ্র, ঠিক আছে, অতিরুদ্র। প্রথমটা কি রূপক বা সরঙ্গ পাঠ। এই যে দশটা অধ্যায়ের কথা বললাম, রুদ্রাষ্টধ্যায় অ্যাকচুয়ালি আটটা অধ্যায়, তার সাথে নবম এবং দশম অধ্যায় যোগ হয়ে, রুদ্রাষ্টধ্যায়ের সাথে নবম এবং দশম দশম অধ্যায় যোগ হয়ে সরঙ্গ পাঠ বা রূপক পাঠ হচ্ছে। এখানে বলছে সম্পূর্ণ রুদ্রাষ্টধ্যায় এবং তার সাথে নবম এবং দশম অধ্যায়। নবম অধ্যায় কি রয়েছে? সরি নবম অধ্যায় শান্তাধ্যায়ন নামে প্রসিদ্ধ এইটা, এবং দশম অধ্যায় স্বস্তি প্রার্থনাধ্যায় নামে প্রসিদ্ধ। এই দুটো অধ্যায় যোগ করতে হবে। আর এক থেকে আট নম্বর যে অধ্যায় সেটা রুদ্রাষ্টাধ্যায় নামে প্রসিদ্ধ। আমরা রুদ্রাষ্টাধ্যায়ই বলছি বারবার ধরে, প্রথম আটটা এটা দিয়ে অভিষেকটা করার। এবং নবম অধ্যায়টাকে বলা হচ্ছে শান্তাধ্যায় এবং দশম অধ্যায়টা হচ্ছে স্বস্তি প্রার্থনাধ্যায়। এই দুটো যখন যোগ হয়ে যাবে তখন এটাকে সরঙ্গ পাঠ বলে। রুদ্রের ছটি অঙ্গ আছে এর মধ্যে, তাই জন্য সরঙ্গ। কীরকম যেরকম চণ্ডীর সরঙ্গ থাকে সেরকম রুদ্রেরও ছটা সরঙ্গ রয়েছে। কীরকম? প্রথম অধ্যায় ইয়াজ্জাগ্রত থেকে ছয়টি মন্ত্র হচ্ছে, সরি প্রথম অধ্যায় ইয়াজ্জাগ্রত থেকে ছয়টি মন্ত্র এবং দ্বিতীয় অধ্যায় ষোলোটি মন্ত্র হচ্ছে শির, মস্তক। দ্বিতীয় অধ্যায় শেষ ছয়টি মন্ত্র শিখা। তৃতীয় অধ্যায়ের বারোটি মন্ত্র কবচ। চতুর্থ অধ্যায়ের সম্পূর্ণ মন্ত্র নেত্র। পঞ্চম অধ্যায়ের সমস্ত মন্ত্র হচ্ছে অস্ত্র। এইভাবে রুদ্রের ছটা অঙ্গ। এটা গেল প্রথম টাইপের রুদ্রী পাঠ, যেটাকে আমরা বলছি রূপক বা সরঙ্গ পাঠ। এবার দ্বিতীয়তে আমরা বলেছিলাম রুদ্রী বা একাদশিনী। এখানে বলছে ষড়ঙ্গ পাঠের নবমাধ্যায়, সরি নমকাধ্যায়, নমক আর চমক থাকে, পঞ্চম অধ্যায়টাকে নমক এবং অষ্টম অধ্যায়টাকে চমক বলে। তার কারণ পঞ্চম অধ্যায়ের আর অষ্টম অধ্যায়টা একটু বড়, বাকি অধ্যায়গুলো একদম ছোটো ছোটো, কিছুই না, মানে খুব ছোট কিছুই না, না ছোটো ছোটো সাইজ অনুযায়ী বলছি আমি, আয়তন অনুযায়ী। আর পঞ্চম অধ্যায় অষ্টম অধ্যায়টা বড়। পঞ্চম অধ্যায়ে নমো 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 এই মন্ত্রটা, মানে নমো এই শব্দ বারবার এসেছে, তাই জন্য এটাকে নমক বলে। আর অষ্টম অধ্যায়টাকে চমক বলে, চ চ ভাবায় চ এরকম চ চ চ চ এরকম বারবার এসেছে, তাই জন্য এটাকে চমক বলে। বলছে ষড়ঙ্গ পাঠের নমক অধ্যায় এবং চমক অধ্যায় অর্থাৎ পঞ্চম এবং অষ্টম অধ্যায় সংযোগে রুদ্রাধ্যায়ের এগারো বার আবৃত্তির পর শেষ দুই অধ্যায়ের পাঠকে রুদ্রী বা একাদশিনী পাঠ বলে। তার মানে নমক এবং চমক সংযোগে রুদ্রাধ্যায়ে এগারো বার পাঠ করতে হবে এবং তারপর শেষ দুই অধ্যায় পাঠ করতে হবে, ঠিক আছে, তাহলেই সেটা একাদশিনী হবে। লঘু, লঘু বলছে একাদশিনী রুদ্রী একদিনে এগারো ব্রাহ্মণ দ্বারা পাঠ হলে সেটাকে লঘু রুদ্র বলে। এই যে আমরা এটা বললাম না আমাদের একাদশিনী, এই একাদশিনী একদিনে এগারো জন ব্রাহ্মণ দ্বারা যদি পাঠ করানো হয় তাহলে সেটাকে বলে লঘুরুদ্র। মহারুদ্র কি বলছে, লঘুরুদ্র এগারো আবৃত্তি বা একাদশিনী রুদ্রী পাঠ হলে সেটা একশো একুশ আবৃত্তি বা এগারো ব্রাহ্মণ দ্বারা এগারো দিন পাঠ হলে সেটাকে মহারুদ্র বলে। মানে কিছুই না, একাদশিনীটাকে এগারো বার যদি করা হয় সেটা একদিনে হতে পারে, বা একশো একুশ বার, টোটাল হচ্ছে এগারো ইন্টু এগারো, একশো একুশ বার রুদ্রী পাঠ হলে বা একশো একুশ বার একাদশিনী পাঠ হলে সেটাকে মহারুদ্র পাঠ বলে। অতিরুদ্র, অতিরুদ্র কাকে বলছে? বলছে অতিরুদ্র মহারুদ্র একা এগারো আবৃত্তি করলে সেটাকে অতিরুদ্র বলে। মানে টোটাল যে রুদ্রী সেটা এক তেরোশো একত্রিশ বার পাঠ হলে সেটাকে অতিরুদ্র বলে, ঠিক আছে। আমরা জেনারেলি ষড়ঙ্গ পাঠ করে থাকি, বা অনেক সময় এগারো রুদ্রী পাঠও হয়, মানে একাদশী নিলেও হয়, এগারো জন ব্রাহ্মণকে দিয়ে হয়, অনেক জায়গাতে দেখা যায়। কিন্তু অতিরুদ্র মহারুদ্র এগুলো তুলনামূলক কম দেখা যায়, হয় না বলবো না, কিন্তু কম দেখা যায়। আচ্ছা, এবার হচ্ছে রুদ্রাভিষেকের ফল, কি কি দিয়ে স্নান করালে কি কি, আমরা জানি যে আটটা অধ্যায় দিয়ে কন্টিনিউয়াসলি অবিচ্ছিন্ন জলধারা দিয়ে স্নান করাতে হবে, মানে কোষা থেকে জল নিচে ঢালছি ওই গ্যাপ দেওয়া যাবে না, অবিচ্ছিন্ন জলধারা দিতে হবে, ঠিক আছে। সেইটাকে সেখানে জলধারা দেওয়া যাবে না, মানে জলধারা দিতে হবে এরকম ব্যাপার না, মানে অবিচ্ছিন্ন কিছু একটা লিকুইড দিয়ে স্নান করাতে হবে। সেটা কী কী লিকুইড তার জন্য এক এক রকম, মানে কী কী তরল তার জন্য এক এক রকমের ফল আছে।
বলছে জল দিয়ে, নর্মাল জল, কলের জল দিয়ে যদি স্নান করেন তাহলে সেখানে বৃষ্টি হয়, বৃষ্টি লাভ হয়। কেন কলের জল বললাম, বলছি সেটা গঙ্গা জলের আলাদা, কারণ তীর্থের জলের আলাদা ফল আছে, তাই গঙ্গা জল মানে তীর্থের জল, তাই তীর্থ জল দিয়ে স্নান করালে তার আলাদা ফল আছে। নর্মাল জল দিয়ে স্নান করালে, নর্মাল জল বলতে গঙ্গা জলটা কি অ্যাবনর্মাল সেটা আমি বলতে চাইছি না, মানে গঙ্গা জল তীর্থ জল, তাহলে সেই তীর্থ জল ছাড়া অন্যান্য জল দিয়ে যদি স্নান করানো হয় তাহলে সেটা হচ্ছে বৃষ্টি লাভ হবে, বৃষ্টি হয়। বৃষ্টি হচ্ছে না সেখানে সাধারণ জল দিয়ে যদি রুদ্রাভিষেক করে তাহলে বৃষ্টি হবে। কুশের জল, বলছি কুশের জল দিয়ে যদি স্নান করানো হয়, কুশোদক দিয়ে, তাহলে ব্যাধি নাশ হয়। দই দিয়ে যদি স্নান করানো হয় তাহলে পশু পাখি প্রাপ্তি হয়। ইক্ষু রস দিয়ে যদি স্নান করানো হয়, আখের রস, তাহলে লক্ষ্মী প্রাপ্ত হয়। মধু এবং ঘৃত দিয়ে যদি স্নান করানো হয় তাহলে ধনপ্রাপ্তি হয়। তীর্থ জল দিয়ে যদি স্নান করানো হয় তাহলে মোক্ষ প্রাপ্তি হয়, অর্থাৎ গঙ্গা জলটাও তীর্থ জলের মধ্যেই পড়ছে, তাহলে তীর্থ জল দিয়ে স্নান করালে সেটাকে মোক্ষ প্রাপ্তি হবে। দুধ দিয়ে স্নান করালে পুত্র প্রাপ্তি হবে। এবার এখানে আবার পুত্র ফেমিনিস্টরা লাফালাফি করবে না, এখানে বলছে যেমন বন্ধা স্ত্রী মৃতবৎসা স্ত্রীর সন্তান উৎপন্ন, সন্তান উৎপন্ন হয়, পুত্র নয়, একদমই। পুত্র বলতে এখানে সন্তান। শর্করার সঙ্গে দুধ দিয়ে বৃদ্ধির জড়, দুধ দিয়ে বুদ্ধির জড়তা দূর হয়। শর্করার সাথে দুধ মিশিয়ে যদি স্নান করানো হয় তাহলে বুদ্ধির জড়তা বৃদ্ধি হয়, এই সরি বুদ্ধির জড়তা দূর হয়, কী সব বলছি, বুদ্ধির জড়তা দূর হয়, ঠিক আছে, জড়তা নাশ হয়। সর্ষের তেল দিয়ে স্নান করালে শত্রু বিনাশ হয়, ঠিক আছে। এই হচ্ছে রুদ্রাভিষেকের এক একটা দ্রব্য দিয়ে স্নান করানোর এক এক রকমের ফল। এবার যদি আমরা অন্যান্য দ্রব্য দিয়ে স্নান করাই তাহলে প্রচুর লাগবে, কিন্তু অনেকটাই লাগবে, কারণ আটটা অধ্যায় দিয়ে স্নান করাতে মিনিমাম আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট তো লাগবেই, এক ঘন্টাও লাগতে পারে। তাহলে সেখানে কিন্তু মানে সরু হয়েই পড়ে যদিও শৃঙ্গিগুলো দিয়ে, তাও কিন্তু অনেকটাই লাগবে। সেই বুঝে আমরা যার যেরকম কামনা সে সেরকম দ্রব্য দিয়ে স্নান করা।